আসসালামু আলাইকুম সম্মানিত ধান চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি S B Nahid Mithun, pheromone industries লিমিটেডে কর্মরত আছি। আমরা যারা ধান চাষ করি, আমরা চাই কিভাবে কম খরচে অধিক ফলন নিশ্চিত করা যায়, পাশাপাশি একটি রোগমুক্ত ধান চাষের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায়। এই লক্ষ্যে আমাদের দেশে যে রাসায়নিক সার আমরা ব্যবহার করি আমাদের জমিতে, রাসায়নিক সার ব্যবহারের ফলে আমাদের ধানের গোছা ঠিক মতো হচ্ছে না, পাশাপাশি কি হচ্ছে, ধানের ফলন কিন্তু মারাত্মকভাবে কম হচ্ছে। তো এই যে সমস্যা, এই সমস্যা সমাধানের লক্ষ্যে আমাদের পিআইএল কোম্পানি বাজারে একটি সমাধান নিয়ে এসেছে, তার নাম বায়োলিড। বায়োলিড একটি উন্নত প্রযুক্তির জৈব ছত্রাকনাশক ও অণুজীব সার। এটি ব্যবহারের ফলে আপনার ধানের জমিতে ধানের কার্যকরী কুশি বা কোড়ার সংখ্যা অত্যাধিক বৃদ্ধি পাবে। আমাদের স্লোগান, মাটি শোধন করে ফলন বৃদ্ধির শ্রেষ্ঠ সমাধান। তো এই ফলন বৃদ্ধির শ্রেষ্ঠ সমাধানের লক্ষ্যে আজকে আমরা হাজির হয়েছি যশোর জেলার চৌগাছা উপজেলার পাতিবিলা ইউনিয়নের পাতিবিলা গ্রামে। আজকে আমরা পরিচিত হব আমাদের চাষি জনাব মিঠুন ঘোষ দাদার সাথে এবং শুনবো দাদার সফলতার গল্প। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
দাদা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মিঠুন ঘোষ, গ্রাম পাতিবিলা, ইউনিয়ন পাতিবিলা, থানা চৌগাছা, জেলা যশোর।
তো দাদা, আপনি কি কি চাষ করেন আমাদের উদ্দেশ্যে একটু বলবেন।
আমার আছে ধান চাষ আছে, ড্রাগন আছে, পেয়ারা আছে, কলা আছে, আম আছে, আরো ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, আপনি তো একজন আদর্শ কৃষক। তো আপনি এবার কত বিঘা ধান চাষ করেছেন?
আমার ছয় বিঘা ধান আছে।
ছয় বিঘা ধান চাষ করেছেন। তা আপনি ধানে কি সব জমিতে বায়োলিড ব্যবহার করেছেন?
হ্যাঁ, সব জমিতে বায়োলিড ব্যবহার করি এবং অন্যান্য চাষেও বায়োলিড ব্যবহার করি।
বায়োলিড ব্যবহার করেন। তো প্রতি বিঘায় কেমন আপনি বায়োলিড ব্যবহার করেছেন, কতটুকু?
আমি প্রতি বিঘায় পাঁচশো করে বায়োলিড ব্যবহার করি।
পাঁচশো গ্রাম করে ব্যবহার করেছেন। তো এখানে আপনার ধানের জমি কোনটা আমাদের একটু দেখাবেন।
এই যে আমার ধানের জমি,
এইটা ধানের জমি, এটা কার জমি?
এটাও আমার, ওটা আমার।
আচ্ছা, তো আপনার এই যে ধানের জমি, তো এই ধানের জমিতে আপনি কেমন ফলন হয়েছে বলে আপনি ধারণা করছেন?
আমি অন্যান্য বার মনে করেন গড় এভারেজ বাইশ মণ করে ফলন পাই।
জি,
যেহেতু এবার বায়োলিড ব্যবহার করছি, আশা করি এবার ফলন অনেক বেশি হবে।
তো কেমন বেশি হবে এক বিঘায়?
তে দেখা যাচ্ছে পঁচিশ তিরিশ মণ করে আশা করি, তিরিশ
তা প্রতি বিঘায় গতবারের থেকে কত মন করে বেশি হবে আশা করছেন?
দুই থেকে তিন চার মণ করে বেশি হবে।
দুই থেকে তিন চার মন। তো আপনার গোছাটা কেমন হয়েছে যদি আমাদের একটু দেখাতেন দাদা, একটু জোরে জোরে গুনেন, হ্যাঁ আমরা একটু দেখবো।
আমার গোছা আমার আমার গোছা আছে পঁচিশ থেকে তিরিশটা।
তারপর একটু গোনেন প্লিজ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশটা আছে এই গোছায়।
বত্রিশটা। তো অন এভারেজে কি আপনার জমিতে পঁচিশ থেকে তিরিশের ভিতরে আছে, অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ, ওইটাই অ্যাভেলেবেল।
তো যারা এই যে আপনার পাশের জমি, এই জমি কি বায়োলিড ব্যবহার করা হয়েছে?
না, এটা বায়োলিড ব্যবহার।
তো এদের একটা আমরা গুনে দেখি কেমন হয়েছে দাদা, একটু গুনে দেখান তো।
হ্যাঁ, আচ্ছা বল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলোটা আছে এই গোছায়।
ষোলোটা আছে। আর একটা যদি আমরা ভালো একটা গুছা দেখি, ধরেন এই গুছাটা সব থেকে ভালো দেখা যাচ্ছে, এইটাই কত হবে একটু দেখান তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোটা আছে।
সতেরোটা। তো আমরা এতক্ষণ দেখলাম দাদা যে জমিতে বায়োলিড ব্যবহার করেছে সে জমিতে ধানের কুশির সংখ্যা পেয়েছে আমরা বত্রিশটা। অন এভারেজে পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ এগুলো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
আর যেটা ব্যবহার করা হয়নি সেটা তো আমরা কিন্তু দেখতে পেলাম কয়টা,
মিনিমাম আছে সতেরো হাই। আর নর
সতেরো, আঠারো, ধরেন কুড়িটা করে আছে। তো দাদা এই ব্যাপারে কি আপনি মনে করছেন যেটা দেয়া হয়নি তার থেকে আপনার ধানের পরিমাণ বা ফলন বৃদ্ধি পাবে?
অবশ্যই, আহ, মানে গুছা দেখেই তো বোঝা যাচ্ছে যে আমি একটু বেশি আশা করি আর।
অবশ্যই বৃদ্ধি পাবে, বেশি আশা করেন। তো আমাদের কৃষকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো কথা থাকে একটু আমাদেরকে বলবেন।
এখন আমি যেহেতু বায়োলেটই অনেক ইমপ্রুভ হয়েছি, আমি গত আমন থেকেই এই বায়োলেট ব্যবহার করি, আর এই রীতি আমি অ্যাভেলেবেল কিনছি ওইটা।
জি জি
তা আশা করি যে সব চাষি যদি বায়োলেট ব্যবহার করে তাহলে আমরা অনেকটা লাভবান হব।
জি,
দুই এক মণ, তিন মণ, চার মণ এটা পাবোই। হুম।
ধন্যবাদ দাদা। তো আপনি ধান বাদে আর কি কি ফসলে বায়োলিড ব্যবহার করেছেন?
আমি ধান বাদে ড্রাগন ব্যবহার করি, পেয়ারায় বায়োলেট ব্যবহার করি, আহ, বা পটল আছে, আহ, তোমার আহ, যেগুলো লং লং আবাদ ওগুলো তো করি, আর শর্ট ফল চাষেও আমি বায়োলেট ব্যবহার করি।
বায়োলিড ব্যবহার করেন। ধন্যবাদ মিঠুন ঘোষ দাদাকে। চাষিদের উদ্দেশ্যে আবার আমার দুটি কথা। দাদা বায়োলিড ব্যবহার করেছে ধানে, তাতে ফলন পেয়েছেন। পাশাপাশি দাদা কিন্তু ড্রাগন, পেয়ারা, মালটা এবং সবজির জন্য বায়োলিড ব্যবহারে আপনাদেরকে পরামর্শ দান করছে। আপনারা যারা চাষ কাজ করেন, মাটি শোধন করে ফলন বৃদ্ধির সেরা সমাধান, এই স্লোগানে বিশ্বাস করে আপনারা যদি বায়োলিড ব্যবহার করেন অবশ্যই ভালো ফলন পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।